হ্যালো ভিউয়ার্স, জমজমাট বাজারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন এই পাশে বড় বড় সিলভার মাছ, বাটা মাছ, আর ওই যে বড় বড় সাইজের তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন আপনারা। আরও আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের পাঙ্গাস মাছ। আর যে দেখতে পাচ্ছেন এই পাশে আপনাদের এখনই দেখাবো আপনাদের বড় বড় সাইজের বড় সাইজের রুই মাছ দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পা দেখুন এই সাইডে আপনারা বড় বড় এই ছোট ছোট বাটা মাছ দেখতে পারবেন। এই যে আপনার তেলাপিয়া মাছও পাবেন সাথে। দেখুন বাটা তেলাপিয়া ভেজালে বিক্রি হচ্ছে, আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বাটা তেলাপিয়া মাছগুলো। আর এই যে পাশের সাইডে আপনার বড় বড় দেশি মাগুর আর চ্যাং বিক্রি করছে। আপনারা সুন্দরভাবে মাছগুলোর সাইজ দেখুন, বুঝতে পারবেন তাহলে কত সুন্দর মাছ। এই যে প্লেটে দেখতে পেয়েছেন চার রকমের মাছ আছে এখানে, ট্যাংরা আর এই যে বাটা মাছ জ্যান্ত, এগুলো নড়ে বেড়াচ্ছে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এই যে বাটা মাছ, ছোট ছোট বাটা মাছ, আপনার অনেক সুন্দর বাটা মাছ। আর এই যে জেল মাছ চাষের জেল দেখতে পাচ্ছেন, দোকানি কত সুন্দরভাবে বড় ছোট আলাদা করে রেখে দিয়েছে, ভালোভাবে ভালো দামে বিক্রি করে। জিনিসগুলো দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সাইজ, পাঁচটা ছয়টায় কেজি হবে। এগুলো আপনার অরিজিনাল বরিশালের ইলিশ। আপনারা দেখতে পাচ্ছেন এই ডালায় দুইটা রুই আর আপনার তিনটা গ্লাস আছে, ওইগুলো আপনার আড়াই কেজি তিন কেজি করে। আপনারা এই গ্লাস কাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার ওজন হবে পাঁচ থেকে সাত কেজি ওজন। বড় আপনারা চার কেজি ওজনের পাঙ্গাস মাছ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে।